ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যায় শ্রীলঙ্কায় শতাধিক মানুষের প্রাণহানির ঘটনায় দেশজুড়ে জরুরি অবস্থা জারি করা হয়েছে। একই সঙ্গে প্রাকৃতিক এই বিপর্যয়কর পরিস্থিতি মোকাবেলায় আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছেন দেশটির সরকার। ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে শ্রীলঙ্কা জুড়ে ব্যাপক বৃষ্টিপাত ও বন্যায় মৃতের সংখ্যা বেড়ে একশো বত্রিশ জনে পৌঁছেছে। এছাড়া এই ঘটনায় নিখোঁজ রয়েছেন আরও একশো ছিয়াশি জন। সরকার প্রাকৃতিক এই বিপর্যয় মোকাবেলায় শনিবার দেশজুড়ে জরুরি অবস্থা জারি করেছেন। শ্রীলঙ্কার দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র বলেছে, বৈরী আবহাওয়া দেশ জুড়ে পনেরো হাজারেরও বেশি বাড়িঘর ধ্বংস এবং আটাত্তর হাজার মানুষকে সরকার পরিচালিত অস্থায়ী আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে। টানা এক সপ্তাহের প্রবল বর্ষণের পর সৃষ্ট বিপর্যয় মোকাবেলায় প্রেসিডেন্ট অনুরা কুমারা দিসানায়েকে জরুরি আইন জারি করেছেন। ডিএমসির মহাপরিচালক জানান, আমরা একশো বত্রিশ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হয়েছেন এবং আরও একশো ছিয়াশি জন নিখোঁজ রয়েছেন। তিনি আরও জানান, সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীকে মোতায়েন করায় উদ্ধার তৎপরতা জোরদার হয়েছে। শনিবার দেশটির সামরিক বাহিনী অনুরাধাপুরা জেলায় টানা চব্বিশ ঘন্টা অভিযান চালিয়ে এক জার্মান পর্যটক সহ ঊনসত্তর জন বাসযাত্রীকে উদ্ধার করেছে। এই অভিযানে হেলিকপ্টার ও নৌবাহিনীর নৌকা ব্যবহার করা হয়েছে। দেশটির কর্তৃপক্ষ বলেছেন, দেশের প্রায় এক তৃতীয়াংশ এলাকায় বিদ্যুৎ ও পানি সরবরাহ বন্ধ হয়ে পড়েছে। বন্যায় বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়েছে এবং পানি পরিশোধন কেন্দ্রগুলো ডুবে গেছে। অনেক এলাকায় ইন্টারনেট সংযোগও বিচ্ছিন্ন রয়েছে। শনিবার ঘূর্ণিঝড় দিতওয়ান দ্বীপ দেশটির কাছ থেকে সরে গিয়ে উত্তরে ভারতের দিকে অগ্রসর হচ্ছে। ভারতের চেন্নাই বিমানবন্দর ঝড়ের প্রভাবে চুয়ান্নটি ফ্লাইট বাতিল করেছে। দেশটির আবহাওয়া অধিদপ্তর বলেছেন, আগামী আটচল্লিশ ঘন্টায় প্রবল বর্ষণ ও তীব্র বাতাস বয়ে যেতে পারে। মধ্যাঞ্চলের ক্যান্ডি জেলায় নতুন করে ভূমিধসের ঘটনা ঘটেছে। রাজধানী কলম্বো থেকে একশো পনেরো কিলোমিটার পূর্বে এই জেলার প্রধান সড়কের বিশাল অংশ পানির নিচে তলিয়ে গেছে। দেশটির সরকার আন্তর্জাতিক সহায়তার জন্য আনুষ্ঠানিক আহ্বান জানিয়েছেন। পাশাপাশি বিদেশে অবস্থান করা শ্রীলঙ্কানদের ক্ষতিগ্রস্ত মানুষের জন্য নগদ অর্থ প্রদানের অনুরোধ জানিয়েছেন সরকার। চলতি শতকের শুরুর পর থেকে শ্রীলঙ্কায় সবচেয়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছিল দু হাজার তিন সালের জুন মাসে। সে সময় বন্যায় দেশটিতে দুশো চুয়ান্ন জনের প্রাণঘাতী ঘটে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.